আপনার কারেন্ট ছাড়াও চলবে এবং এটা কিন্তু পোর্টেবল, মানে আপনি চাইলে নিচে চারটা চাকা আছে, যে দেখেন এই যে চারটা চাকা আছে, চাক্কার মাধ্যমে কিন্তু আপনি এক রুম থেকে আরেক রুমে খুব সহজে হ্যাঁ মুভ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম খুব ইজিলি এবং স্মুথলি ভাবে মুভ করতে পারবে।
এবং রিমোটও কিন্তু আছে, দেখেন রিমোটও আছে।
আচ্ছা, রিমোটও আছে, বাহ।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বিদ্যুৎ সাশ্রয়ী, দেখেন এখানে এনার্জি এফিসিয়েন্ট লেখাই আছে।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু আমি চলে আসছি Silvia Mart-এ। আর Silvia Mart-এ কিন্তু এসির পাশাপাশি যারা চাচ্ছিলেন আসলে এয়ার কুলার নিতে, আর সেটা যদি হয় একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্র্যান্ড nova, তাহলে আসলে বলার কিছু নেই। আর nova ব্র্যান্ডের এয়ার কুলার কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন বিশাল বিশাল ধামাকা অফারে। আর আজকে কিন্তু আমাদের এই ভিডিওতে থাকছে শফিক ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। এয়ার কুলার দেখতে পাচ্ছি এসির পাশাপাশি, এটা তো আজকে maybe first time, but super কোনো ধামাকা থাকছে নাকি?
ডেফিনেটলি আমি সব সময় চাই যে কাস্টমারদেরকে একদম কম প্রাইসের মধ্যে যে প্রোডাক্টই বিক্রি করবো একদম কম প্রাইসের মধ্যে দেওয়ার জন্য। আর কম প্রাইস বিষয় না, বিষয় হচ্ছে একটা ব্র্যান্ডেরও বিষয় আছে। কারণ আমি সবসময় Quality product বিক্রি করি, আমি নন ব্র্যান্ড কোনো প্রোডাক্ট বিক্রি করি না।
Brand value, exactly.
nova হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড।
Right
হ্যাঁ, এই nova ব্র্যান্ডের বিগ মানে সারা ওয়ার্ল্ডে কিন্তু nova ব্র্যান্ডটা আছে এবং তাদের কিন্তু সুনাম প্রোডাক্টের ক্ষেত্রে, মানে অলমোস্ট 36 ইয়ার্স ধরে তারা প্রোডাক্ট সেল করে। আপনাকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন 36 ইয়ার্স অফ ট্রাস্ট, মানে 36 বছর ধরে কিন্তু nova সারা ওয়ার্ল্ডে মার্কেটিং করে যাচ্ছে এবং তাদের প্রোডাক্ট বিশ্বাসের মানে সাথে তারা প্রোডাক্টগুলি কাস্টমার কাছে সেল করে যাচ্ছে।
right
তো আমি এই ব্র্যান্ডের যে মানে এয়ার কুলার নিয়ে আজকে কথা বলবো।
right,
এই যে দেখেন এয়ার কুলারটা নিয়ে এসে চমৎকার একটা এয়ার কুলার, যারা নাকি এসির পাশাপাশি যে এসি কম বাজেটের মধ্যে ঠান্ডা হিমেল বাতাস খেতে চান, একদম ঠান্ডা বাতাস, যে আমি পাশাপাশি আমার এসির বাজেটটা কম, এসির বাজেটটা অনেক বেশি হয়ে যায় 50, 60, 70 হাজার টাকা, তো আমি কম বাজেটের মধ্যে একটা এসি যাচ্ছি, সেই এসিটাই পেয়ে যাচ্ছেন আপনারা কি এয়ার কুলার।
খুবই চমৎকার।
সেই এয়ার কুলারটা এসির স্বাদ পাবেন, এসির যে সার্ভিসটা সেই সার্ভিসটা পাবেন এবং খুবই চমৎকার একটি কোয়ালিটি রিমোট সহ। এবং এটা শুধু কারেন্টই চলে না, এটা কিন্তু মানে বিদ্যুৎ ছাড়াও চলে, মানে ডিসি সিস্টেম আছে। আপনি চাইলেও কিন্তু 2, 3, 4 ঘন্টা কিন্তু আপনি অনায়াসে বিদ্যুৎ কারেন্ট ছাড়া চলবে।
আচ্ছা, কারেন্ট ছাড়া চলবে?
হ্যাঁ, মানে আপনার কারেন্ট নেই বাসার মধ্যে, গরম লাগতেছে বাচ্চাদের, তো তখন আপনি কিন্তু এই এয়ার কুলারটা ছাড়ার মাধ্যমে তাকে একটা মানে হিমেল হাত হাওয়া বাতাস দিতে পারবেন এবং শান্তি পাবেন।
আচ্ছা, হুম হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ব্র্যান্ডের মানে nova ব্র্যান্ডের এই ইয়াটা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টির পাশাপাশি এটার কিন্তু কোয়ালিটিটা দামটা খুবই কম, খুবই কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমি অনেক এয়ার কুলার দেখছি, অনেক ব্র্যান্ডের এয়ার কুলার দেখছি যেগুলোর প্রাইস থাকে 25-30 হাজার টাকা, 26 হাজার টাকা, এই ধরনের প্রাইস থাকে।
হুম হুম
কিন্তু প্রাইস অনুযায়ী nova ব্র্যান্ডের এয়ার কুলারটা দেখেন, আমি কিন্তু আপনারা তো জানেন যে আমি কি কি এসি বিক্রি করি। দেখেন এই হায়ার এসি বিক্রি করি, গ্রি এসি বিক্রি করি, তারপরে জেভিকো এসি বিক্রি করি, হাইসেন্স এসি বিক্রি করি।
জেভিকো। আচ্ছা,
এসির জগতে কিন্তু আমার মোটামুটি আপনারা জানেন যে খুব মানে সুনাম আছে মার্কেটে, কাস্টমাররা আমার রিপিট অর্ডার আসে। সো আমি একটা সবসময় চাই যে ভালো প্রোডাক্ট বিক্রি করতে।
রাইট।
তা আমার জানা মতে এই প্রোডাক্টটা হচ্ছে নোভার, এই প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনারা নিতে পারেন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইস। হ্যাঁ, আপনারা শুনে অবাক হয়ে যাবেন, যেখানে এয়ার কুলার মানেই কিন্তু 15, 16, 20 হাজার, 25 হাজার টাকার মধ্যে থাকে প্রাইস।
আচ্ছা, রাইট।
আমরা এইটা নিয়ে আসছি মাত্র 11,900 টাকার মধ্যে, মাত্র 11,000, এবং ডিসি সিস্টেম সহ, আপনার কারেন্ট ছাড়াও চলবে।
মাত্র 11,900 টাকায় ভাই এত সুন্দর এয়ার কুলার পেয়ে যাচ্ছে ডিসি সিস্টেম সহ।
এবং এটা কিন্তু পোর্টেবল, মানে আপনি চাইলে নিচে চারটা চাক্কা আছে, যে দেখেন এই যে চারটা চাক্কা আছে, চাক্কার মাধ্যমে কিন্তু আপনি এক রুম থেকে আরেক রুমে খুব সহজে হ্যাঁ মুভ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, খুব ইজিলি এবং স্মুথলি ভাবে মুভ করতে পারবে।
এবং রিমোটও কিন্তু আছে, দেখেন রিমোটও আছে।
আচ্ছা, রিমোটও আছে, বাহ।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বিদ্যুৎ সাশ্রয়ী। দেখেন এখানে এনার্জি এফিসিয়েন্ট লেখাই আছে, মানে বিদ্যুৎটা খুবই কম আপনার খায়। এবং এটা কিন্তু সোলার চার্জার সিস্টেম। আরেকটা বিশেষ বিশেষ যে সিস্টেম আছে সেটা হচ্ছে সোলার চার্জার সিস্টেম। এই যে কাছ থেকে আসেন, এসে দেখেন অনেক এলাকায় কিন্তু এখনো বিদ্যুৎ যায় নাই।
সোলার চার্জার সিস্টেম, রাইট, যায় নাই।
যেসব এলাকায় বিদ্যুৎ যায় নাই তারা কিভাবে এটা চার্জ করবে? তাদের যদি সোলার সিস্টেম থাকে সোলারের মাধ্যমে এটা চার্জ করতে পারবে, সোলারের মাধ্যমে।
হুম হুম, আচ্ছা,
সো এইটা কিন্তু, এবং এইটার কি কি ফাংশন আছে দেখেন, আপনি একটু কাছ থেকে আসেন।
শিওর।
টাইমিং আছে, কোল্ড উইন্ড আছে, উইন্ড ভেলোসিটি আছে এবং পাওয়ার আছে। টাইমিং এর মাধ্যমে দেখা গেল আপনি টাইমিং দিয়ে রাখলেন যে এত ঘন্টা পরে আপনি এটা অফ হয়ে যাবে, ঠিক আছে, অটোমেটিক অফ হয়ে যাবে।
হুম হুম হুম,
সো আপনারা মানে ফাংশন আছে, প্রচুর ফাংশন দেওয়া আছে। আপনারা যারা নাকি কম বাজেটের মধ্যে ভালো ব্র্যান্ডের একটা এয়ার কুলার নেবেন, তারা কিন্তু নোভা ব্র্যান্ডের এই এয়ার কুলারটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যারা আসলে শোরুমে এসে এই সুন্দর এয়ার কুলারগুলো নিতে চায় তারা কিভাবে নিবে?
তারা অবশ্যই আমাদের মিরপুরের আউটলেটে চলে আসতে পারে। আমাদের মিরপুরের আউটলেটটি ঠিকানাটা বলে দিই, এটা house number 39, road number 7, block number H, Mirpur 2 number.
শিওর।
একটু লোকেশনটা ডিটেলস বলি, মিরপুর 2 নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম যারা চিনেন বা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে চিনেন, স্টেডিয়ামের 2 নাম্বার গেটে আসবেন।
হুম হুম, আচ্ছা
ভিআইপি 2 নাম্বার গেটের ঠিক বিপরীত পাশে আপনি দেখবেন একটা IFIC ব্যাংকের দুই তলায়, একটু সিঁড়ি দিয়ে উঠতে হবে। আপনি মেন রোড থেকে আমাদের আউটলেটটি দেখা যায় না, দুই তলায় উঠলে আমাদের ব্যাংকের পাশে আমাদের আউটলেটটি পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা আবার বলি, house number 39, road number 7, block number H, main রোডে আমাদের আউটলেটটি।
আচ্ছা, আর যারা অনলাইনে নিতে চায় তারা কিভাবে নেবে?
হ্যাঁ, অনলাইনে আমাদের মাধ্যমে কিনতে পারবেন 1000 টাকা যদি আমাদের, তবে অনলাইনে কেনার ক্ষেত্রে একটু বলবো, এখানে কিন্তু প্রচুর প্রতারক আছে, বিকাশ প্রতারক। অনলাইনে টাকা নিয়ে আপনার প্রোডাক্টই দিবে না।
রাইট।
আপনি আমার সাথে ভিডিও কল কথা বলে তারপর টাকা দিবেন, কারণ অডিও কলে কথা বলে প্রতারকরা টাকা, বিকাশের টাকা নিয়ে নেয়। হ্যাঁ, আর ভিডিও কল অবশ্য প্রতারকরা কখনোই ধরবে না।
আচ্ছা, রাইট। তো ঠিক আছে ভাই, আর আসলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলি, যারা এয়ার কুলার নিতে চান এই গরমে, মানে একটু প্রশান্তির জন্য, সো তারা চলে আসতে পারেন, মানে কম বাজেটের মধ্যে ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এই Nova এয়ার কুলারগুলো পারচেস করতে পারেন।
কম বাজেটে এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
সেটা কিন্তু একদম মানে রিজনেবল প্রাইজে। আপনারা ভিজিট করতে পারেন Silvia Mart অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট আপডেট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।
আল্লাহ।